আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, মেন্ডেলের প্রথম সূত্রের তৃতীয় ব্যতিক্রমে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা দুইটা ব্যতিক্রম সম্পর্কে অবগত হয়েছ। একটা ছিল ইনকমপ্লিট ডমিনেন্স বা অসম্পূর্ণ প্রকটতা, আর একটা ছিল কোডমিনেন্স বা সমপ্রকটতা। আজকে আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে লিথাল জিন। কি জিন বলো? লিথাল জিন। লিথাল মানে হচ্ছে ডেডলি বা প্রাণঘাতী বা লাইফ থ্রেটনিং। আসলে এই জিনটা যদি কারো শরীরে প্রকাশিত হয় সেই ব্যক্তির মৃত্যু ঘটে বা সেই হচ্ছে জীবটি মারা যায়। এই জন্য এই জিনটাকে বলা হচ্ছে লিথাল জিন। আসো, লিথাল জিন যদি হচ্ছে জিন হয় তাহলে একটা জিনের কয়টা টাইপ থাকতে পারে? দুইটা, একটা হচ্ছে ডমিনেন্ট আর একটা হচ্ছে রিসেসিভ। ডমিনেন্ট মানে হচ্ছে কি বলতো দেখি, প্রকট জিন, আর রিসেসিভ মানে প্রচ্ছন্ন জিন। ধরলাম ক্যাপিটাল এ হচ্ছে লিথাল জিনের প্রকট টাইপ আর স্মল এ হচ্ছে লিথাল জিনের প্রচ্ছন্ন টাইপ। তাহলে এই দুইটা যদি হচ্ছে লিথাল জিন হয়ে থাকে তাহলে এই লিথাল জিনের জিনোটাইপ কি কি হতে পারে? ক্যাপিটাল এ ক্যাপিটাল এ হতে পারে, তারপরে কি ক্যাপিটাল এ স্মল এ হতে পারে, আবার কি স্মল এ স্মল এ হতে পারে। আচ্ছা, আমরা কি ধরেছিলাম? ক্যাপিটাল এটা প্রকট লিথাল জিন। তাহলে এই লিথাল জিন প্রকাশিত হওয়ার সাথে সাথে জীবটা কি হয় বলতো দেখে মারা যায়। তাহলে এই ক্ষেত্রে হোমোজাইগাস অবস্থায় কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়? প্রকট বৈশিষ্ট্য। তাহলে এই জীবটা কি হবে বলতো দেখি মারা যাবে। আবার এই ক্ষেত্রেও প্রকট জিন আছে, তারপরে এই জীবটাও কি হবে বলতো দেখি মারা যাবে। পৃথিবীতে টিকে থাকবে লিথাল জিন শুধুমাত্র কি অবস্থায় বলতো দেখি? প্রচ্ছন্ন অবস্থায়। কিন্তু প্রচ্ছন্ন লিথাল জিনটাও কি বলতো দেখি হোমোজাইগাস অবস্থায় মারা যায়। তাহলে কি অবস্থায় টিকে থাকতে পারে? বলছে যে প্রচ্ছন্ন যে লিথাল জিন আছে সে অন্য কোনো বিশুদ্ধ জিনের সাথে হচ্ছে ধরো সংকর অবস্থায় বেঁচে থাকতে পারে, আর এটা যদি হোমোজাইগাস অবস্থায় থাকে তবে কখনো মারা যায়, আবার কখনো কি বলতো দেখি বেঁচেও থাকতে পারে। আসলে এই লিথাল জিনটা জীবনের দুইটা পর্যায়ে হচ্ছে প্রকাশিত হতে পারে। একটা পর্যায়ে হচ্ছে যদি ভ্রূণ অবস্থায় প্রকাশিত হয় তাহলে জীবটা জন্মগ্রহণ করার আগেই মারা যায়, আর যদি বয়ঃসন্ধিকালে অথবা যৌবনকালে অথবা হচ্ছে অ্যাডাল্টহুডে হচ্ছে প্রকাশিত হয় তাহলে জীবটা হচ্ছে জটিল কোনো রোগের লক্ষণ প্রকাশ করে অথবা যৌবন প্রাপ্ত হওয়ার পর জীবটা কি হতে পারে বলতো দেখি মারা যেতে পারে। আসো আমরা হচ্ছে বিজ্ঞানী লুসিয়েন কুয়েনো নামক একজন বিজ্ঞানী ছিলেন, উনি ইঁদুরের গায়ের বর্ণ অর্থাৎ হলুদ বর্ণের ক্ষেত্রে সর্বপ্রথম লিথাল জিনের উপস্থিতি লক্ষ্য করেন। কিভাবে লক্ষ্য করেন? উনি দুটি হলুদ বর্ণের ইঁদুরের ক্রস ঘটাচ্ছিলেন।
ক্রস ঘটানোর সময় তিনি পর্যবেক্ষণ করেন যে প্রতি ক্ষেত্রে শুধুমাত্র 2:1 অনুপাত পাওয়া যায়। কোনো ক্রমেই মেন্ডেলের প্রথম সূত্রের অনুপাত 3:1 বা 3:1 পাওয়া যাচ্ছিল না। এর কারণ ছিল ইঁদুরের হলুদ বর্ণের লোমের জন্য দায়ী যে প্রকট জিন ওয়াই, এটা ছিল লিথাল জিন। কি জিন বলতো দেখি? লিথাল জিন। এখন আসো ইঁদুরের হলুদ বর্ণটা, ধরো যদি হলুদ বর্ণ হচ্ছে জন্য দায়ী জিন ওয়াই হয়, তাহলে হলুদ বর্ণের হোমোজাইগাস হওয়ার কথা ছিল কি বলতো দেখি? Capital Y capital Y. আমরা আর একটা হচ্ছে ইঁদুরের বর্ণের হচ্ছে ইয়া নিয়েছি, জিন নিয়েছি, কোন বর্ণ বলতো দেখি? এগোটি বর্ণ। এগোটি বর্ণ কাকে বলা হচ্ছে? এগোটি বর্ণ হচ্ছে কালো বর্ণের উপর, ধরো কালো বর্ণের উপর হলুদ হলুদ ছোপ যুক্ত যদি হয় সেই বর্ণটাকে বলা হচ্ছে এগোটি বর্ণ। তাহলে এগোটি বর্ণের হচ্ছে জীবের হোমোজাইগাস হচ্ছে জিনোটাইপ কি হবে বলতো দেখি? Y Y. কিন্তু এখানে যখন হচ্ছে কুয়েনো ক্রস ঘটাচ্ছিলেন পুরুষ হলুদ ইঁদুর, তিনি কিন্তু হোমোজাইগাস হলুদ ইঁদুর পাননি, তিনি কি পেয়েছিলেন বলতো দেখি? সংকর হলুদ ইঁদুর। এবং স্ত্রী হলুদ ইঁদুরও কোনো হোমোজাইগাস হচ্ছে হলুদ ইঁদুর পাননি, তিনি কি পেয়েছিলেন বলতো দেখি? হেটারোজাইগাস বা সংকর ইঁদুর। ঠিক আছে, সংকর দুইটা হলুদ ইঁদুরের মধ্যে ক্রস ঘটালে এরকম হচ্ছে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, এখানেও capital Y small Y gamete তৈরি হয়। এটাকে যদি আমরা চেকার বোর্ডের মাধ্যমে দেখি তাহলে হচ্ছে 25% জীব হচ্ছে মারা যায়। কারণ আমরা বলছিলাম যে এই যে ক্যাপিটাল ওয়াই জিনটা আছে হলুদ বর্ণের লোমের জন্য দায়ী জিন, এটা হচ্ছে লিথাল জিন এবং কি জিন বলতো দেখি? প্রকট জিন। লিথাল জিনের বৈশিষ্ট্যই হচ্ছে প্রকট অবস্থায় মারা যাবে, আবার কি বলতো দেখি হোমোজাইগাস অবস্থায়ও কি বলতো দেখি মারা যাবে। তাহলে ওয়াই এর সাথে যদি ওয়াই মিলিত হয় বা ওয়াই এর সাথে ওয়াই এর ক্রস ঘটানো হলে তাহলে আমরা প্রথম জীবটা কি পাবো? Capital Y capital Y. যেহেতু এখানে লিথাল জিন হোমোজাইগাস অবস্থায় আছে, প্রকট হোমোজাইগাস অবস্থায়, এই জীবটা ভ্রূণ অবস্থায় মারা যাবে। ভ্রূণ অবস্থায় মারা যাওয়ার কারণে এই জীব অর্থাৎ প্রকট জিন বিশিষ্ট লিথাল জিন পৃথিবীতে কি বলতো দেখি পাওয়া যায় না, বা লিথাল জিন বিশিষ্ট জীব হচ্ছে পৃথিবীতে পাওয়া যায় না। কারণ কি বলতো দেখি, এরা হচ্ছে যদি ভ্রূণ অবস্থায় মারা যায় তার মানে এরা পৃথিবীতে জন্মগ্রহণ করে না, আর যদি জন্মগ্রহণ না করে তাহলে তো অফস্প্রিং সৃষ্টি হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে আমরা দেখলাম যে ক্যাপিটাল ওয়াইকে যদি স্মল ওয়াই এর সাথে ক্রস ঘটানো হয় তাহলে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই এর সাথে হচ্ছে তোমার বেঁচে থাকতেছে। কারণ কি বলতো দেখি, এটা এখানে কি অবস্থায় আছে বলতো দেখি? হেটারোজাইগাস অবস্থায় আছে। আবার এখানে দেখো ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই এর সাথে বেঁচে আছে, কারণ এটাও এখানে কি অবস্থায় আছে? হেটারোজাইগাস অবস্থায় আছে। আর স্মল ওয়াই স্মল ওয়াই অ্যাগোটি বর্ণের কি বলতো দেখি হোমোজাইগাস জিনোটাইপ প্রকাশ করতেছে, তার মানে এইটা হবে অ্যাগোটি আর এই দুইটা হবে কি বলতো দেখি হলুদ। এই থেকে হচ্ছে প্রমাণিত হয় যে ইঁদুরের হলুদ বর্ণটা পৃথিবীতে হোমোজাইগাস অবস্থায় থাকে না, কি অবস্থায় থাকে? হেটারোজাইগাস অবস্থায় থাকে। এবং কার সাথে হেটারোজাইগাস অবস্থায় থাকে?
লিথাল জিনের সাথে হেটারোজাইগাস অবস্থায় থাকে। এই জন্য এই ক্ষেত্রে আমরা মেন্ডেলের রেশিওটা কি পাই বলতো দেখি। এই যে এটা যেহেতু মারা যায়, এটা কাউন্টিং এ আসে না, এই 25% মারা যায়। দেখো 100% যদি আমরা বলি তাহলে প্রত্যেকটা 25%, এই 25% যদি মারা যায় 75% জীব হচ্ছে সার্ভাইভ করে। তার মধ্যে দুইটা হয় কি বলতো দেখি হলুদ, এবং একটা কি হয় বলতো দেখি অ্যাগোটি। এই জন্য মেন্ডেলের ফার্স্ট ল অর্থাৎ 3:1 বা 3:1 এখানে পরিবর্তিত হয়ে কি হয় বলতো দেখি 2:1 বা হচ্ছে কি 2:1। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
মা, ব্যাংকটাকে।